সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। কিছুদিন আগেই এই প্রোডাক্টটি আমি কিনেছি। এটি হচ্ছে একটি হট এয়ার গান। আমি আমার আশেপাশে অনেক দোকানে খুঁজেছি, কিন্তু এরকম ছোটোর মধ্যে কিন্তু পাইনি। তার কারণে আমি ইউনিক টেলিকম থেকে অর্ডার করেছি। গতকালই আমার কাছে এসেছে। তো এখন এটি খুলে দেখব এবং আনবক্সিং করে দেখব ভিতরে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তো আর বেশি দেরি না করে এখনই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এটি একটি চাইনিজ প্রোডাক্ট, যার ব্র্যান্ডের নাম হচ্ছে কোকো। দেখবো ভিতরে আরও কী কী রয়েছে। এগুলোকে এক পাশে রেখে দিই। এটি হচ্ছে আমাদের মেড ইন চায়না। এখন খুলে দেখব। এটি হচ্ছে ইউজার গাইড, যেটির মাধ্যমে কিভাবে এটি ব্যবহার করবে তা এখানে দেওয়া রয়েছে নতুন ইউজার যারা আছেন তাদের জন্য, চাইনিজ ভাষা এবং ইংলিশ সহ। তো এখানে দেখতে পাচ্ছি তিনটি নব দেওয়া হয়েছে হট এয়ার গানের মাথায় লাগানোর জন্য। ওগুলোকে এক পাশে রেখে দিই। আর এটি হচ্ছে আমাদের মূল ডিভাইস। এই হচ্ছে আমাদের হট এয়ার গান। ওগুলো ফোম, ওগুলোকে এক পাশে রেখে দিই।
আচ্ছা, এটি হচ্ছে ইউনিক টেলিকমের দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, প্রথমে এখান থেকে শুরু করি। এটি হচ্ছে 220 ভোল্টের এসি প্লাগ, কারেন্টে দিতে হবে। আর এটি হচ্ছে আমাদের হট এয়ার গান হ্যান্ডেলটি। আর এই পাশ থেকে যদি একটু দেখাই, সেটি হচ্ছে এখানে লেখা আছে কোকো 858। মেশিনটি অন অফ করার জন্য দেওয়া হয়েছে একটি সুইচ এবং সাথে থাকা দুইটি নবের মাধ্যমে এটি কাজ করে। নিচে থাকা এই নবটির মাধ্যমে এটি 1 থেকে 8 পর্যন্ত, এটা হচ্ছে এয়ার বাতাসের, এটা দিয়ে বাতাস কম বেশি করা যাবে। আর এটি যেটি হচ্ছে, এটা হচ্ছে হিট এলিমেন্টের, যেটা হিট 100 থেকে আপনার 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ফুল বলটি হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। নিচে স্ক্রু দেওয়া রয়েছে, পরবর্তীতে যদি নষ্ট হয়ে যায় রিপেয়ারিংয়ের জন্য। এটি কিন্তু সব হট এয়ার গান থেকে কিন্তু অনেক ছোট, এখান থেকে দেখে বোঝা যায়। এই যে এখানে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এপাশেও লাগানো যাবে, এটা ওখান থেকে লাগিয়ে দিয়েছে। আর সবশেষে এখানে দেওয়া রয়েছে একটি বৈদ্যুতিক নিরাপত্তার জন্য একটি বৈদ্যুতিক ফিউজ। হট এয়ার গানটি দেখতে কিছুটা এরকম লাগে। এখান থেকে একটি নব নিব, এখানে তিনটি নব দেওয়া হয়েছে। বেশিরভাগই এটারই প্রয়োজন পড়ে। এই দুইটা আপাতত সাইডে রেখে দিই। এটা এটার সাথে এভাবে লেগে যাবে।
সবশেষে দেখতে এরকম। তো এসি কেবলটি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি, মোটামুটি 7 থেকে 8 ফিট লম্বা, তো এটা যথেষ্ট মনে হয়েছে। তো সবশেষে একটি কথা বলবো, সেটি হচ্ছে বাজেট বিবেচনায় এটির স্ট্রাকচার যথেষ্ট ভালো মনে হয়েছে বাজেট বিবেচনায়। তো আপনারা যাদের প্রয়োজন এটি কিনতে পারেন। এটি আমি কিনেছিলাম ইউনিক টেলিকম থেকে, দাম রেখেছিল 2000 টাকা। তাদের থেকে মোবাইল সার্ভিসিংয়ের আরও যাবতীয় সকল পার্টস ওখানে পাবেন। এটির মধ্যে একটি, এটা তো অ্যানালগ সিস্টেম, এটির মধ্যে আরেকটা ভার্সন হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল। এখানে একটা মিটার থাকবে, এখানে তো ইন্ডিকেটার দেওয়া হয়েছে, ওখানে একটা মিটার থাকবে। আর হচ্ছে দুইটা সুইচ থাকবে, একটা শুধুমাত্র হুইল থাকবে, ওটা এই পাশে থাকে, দুইটা সুইচ, ওটা হিট কমানো বাড়ানো, আর একটা থাকবে ওটা হচ্ছে বাতাস কমানো বাড়ানো। তো ওটার অনেকেই মানে একটা কমপ্লেন দিয়ে থাকে যে ওটা কিছুদিন পরে মিটারটি আর সুইচগুলো কাজ করা মানে বন্ধ করে দেয়, যার কারণে ওটা থেকে আমার এটার অনেক বেটার মনে হয়েছে। তো আপনাদের মতামত কি আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।